নারীদের স্বাবলম্বী করতে আধুনিক প্রশিক্ষণ কেন্দ্র গড়ার আশ্বাস তমিজ উদ্দিনের।
জাহিদ খান প্রতিবেদনে দেখুন বিস্তারিত।
ঢাকা ২০ আসনের বিএনপি মনোনীত প্রার্থী ও বিএনপির জাতীয় নির্বাহী কমিটির সদস্য মোহাম্মদ তমিজউদ্দিন নারীদের স্বাবলম্বী করে গড়ে তুলতে আধুনিক প্রশিক্ষণ কেন্দ্র স্থাপনের আশ্বাস দিয়েছেন। তিনি বলেন, নারীরা যদি দক্ষতা ও আধুনিক প্রশিক্ষণের সুযোগ পান, তাহলে তারা পরিবার ও সমাজে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখতে পারবেন। ভবিষ্যতে রাষ্ট্র পরিচালনাতেও নারীদের অংশগ্রহণ আরও জোরদার হবে। মোহাম্মদ তমিজউদ্দিন আরও বলেন, ক্ষমতায় এলে এলাকায় কারিগরি ও প্রযুক্তিনির্ভর প্রশিক্ষণ কেন্দ্র স্থাপন করা হবে, যেখানে নারীরা IT, সেলাই, হস্তশিল্প, উদ্যোক্তা উন্নয়ন সহ বিভিন্ন বিষয়ে প্রশিক্ষণ নিতে পারবেন। এতে নারীদের কর্মসংস্থান সৃষ্টি হবে এবং তারা অর্থনৈতিকভাবে স্বাবলম্বী হতে পারবেন। তিনি নারী শিক্ষা ও নিরাপত্তা নিশ্চিত করার ওপরও গুরুত্বারোপ করেন এবং বলেন, একটি টেকসই ও উন্নত সমাজ গড়তে নারীদের ক্ষমতায়ন অপরিহার্য। এ সময় স্থানীয় নেতাকর্মী ও সাধারণ জনগণ উপস্থিত ছিলেন।
মিশে যায়, তখন এদেরকে অ্যাভয়েড করা খুব কষ্ট হয়ে যায়। সেই কারণে আমার এই নারী নেত্রীদেরকে ডেকে আনা যে।